তো হ্যালো ফ্রেন্ড, ফাইনালি আমরা চলে এসেছি যে ঝাড়খণ্ডের রাজরাপ্পা মা ছিন্নমস্তা কালী মন্দিরে। আর এখানে প্রথমে এসে আমরা একটা যে হোটেলে ছিলাম, আর ওখান থেকে বেরিয়ে সকাল সকাল এখানে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখানে সাইডে তোমরা অনেক প্রচুর এমনি দোকান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা পূজার সামগ্রী নিতে পারবে। আর আমরা এখান থেকেই একটা দোকান থেকে পূজার সামগ্রী নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছ সেই সামগ্রী। আর তারপরে এখানে অনেক দোকান আছে, আর অনেক প্রচুর পরিমাণে দোকান আছে যেখানে তোমরা এখান থেকে নিতে পারবে। আর সামনেই মন্দিরে একটু হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে মন্দির। আমরা এখন হেঁটে যাচ্ছি, আর এদিকে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে দেখতে পাচ্ছ।
এখন আমরা মন্দিরের ওপরে যাচ্ছি।
আর চলো সামনের দিকে যাওয়া যাক। এখানে একটু যেয়ে পরে তোমরা যে মন্দিরের গেট, আসলে এটা হচ্ছে মন্দিরের একটা সেকেন্ড গেট, আর মেন যে গেট এই সোজা রাস্তা ধারে গেলেই তোমরা পেয়ে যাবে। আর আমরা একটু সামনেই ডান দিকে ঘুরে নেবো, আর ডান দিকে যাবো মন্দিরের। এখান থেকে মন্দিরের যে ডান দিকে একটা গেট আছে মন্দিরের, সেখান থেকে খুবই সামনে মন্দির পড়বে। এই গেটে ঢুকলে তোমরা, আর আমরা এই ডান দিকে প্রথমে নেবো। তো চলো সামনে যাওয়া যাক। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা ঢুকে গেলাম। এই সামনেই যে মন্দির, এর সেই মন্দির, এই হচ্ছে একটা শিব মন্দির। আর এই মন্দিরের পেছনেই রয়েছে যে মেন মন্দির, যে মা ছিন্নমস্তা কালী মন্দির। তো এখান থেকে প্রথমে আমরা ঢুকে তারপরে সামনে যাই। আর এখানে ঢুকে পরে আমরা দেখতে পাই যে এই যে সেকেন্ড গেট, এই গেটটা এখানের থেকে বন্ধ ছিল। তো আমরা এখান এরপর এখান থেকে বেরিয়ে যে মেন গেট, সেই মেন গেটের উদ্দেশ্যে যাব। তো এখান থেকে তোমরা মন্দিরটা দেখে নাও। তো এই যে হচ্ছে মন্দিরের মেন যে গেট, এখান থেকেই তোমরা প্রবেশ করতে পারবে মন্দিরের ভেতরে। আর আমরা এখান থেকেই প্রবেশ করবো মন্দিরের ভেতরে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ ভেতরে আমরা যাচ্ছি। এখানে তো দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করে নিয়েছি। আর এইভাবে অনেক সিঁড়ি আছে, এখান থেকে সিঁড়ি দিয়ে নিচে গিয়ে গেলেই তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। তো চলো নিচে যাওয়া যাক। তো এই যে মন্দিরের ভেতরে যে প্রবেশের মেন গেট, এই মেন গেটের সামনে চলে এসেছি। এখান থেকেই তোমরা মন্দিরে যে পুজো দেওয়ার জন্য লাইন দিতে পারবে। আর একটা কথা বলে রাখি, এখানে মন্দিরে তোমরা যত তাড়াতাড়ি সকাল সকাল আসতে পারবে ততই ভালো, কারণ যত বেলা মানে হয় হয় ততই এখানে ভিড় বাড়তে থাকে। আর আমরা এসেছিলাম সকালে, তাও দেখতে পাচ্ছ আমার পেছনে কতটা ভিড় রয়েছে। আর এখানে আমরা প্রায় এক ঘন্টার মতো লাইন দাঁড়িয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারি। আর মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা এলাও নাই, তাই আমরা ভেতরের যে কিছু তোমাদেরকে দেখাতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে উপরে আস্তে আস্তে লাইন দিয়ে দিয়ে এগোচ্ছি। তো এই যে সামনে আমরা দেখতে পাচ্ছ অনেক এখানে মন্দিরে দর্শনার্থী এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর। এখান থেকে রেলিংয়ের মাধ্যমে লাইন করা আছে, এখানে তোমরা লাইন দিতে পারবে। তো আস্তে আস্তে লাইন এগোচ্ছে, আমরাও এগিয়ে চলেছি মন্দিরের ভিতরে মা ছিন্নমস্তা কালী মন্দিরের যে ভিতরে। আর ওখানে তো ক্যামেরা এলাও নেই, তাই ভিডিও করতে পারিনি ভিতরে। ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট আমাদের। আর এরপরে যে এখানে আমরা এসেছি এই জায়গাটা হচ্ছে যে ভৈরবী নদী আর দামোদর নদীর সঙ্গমস্থল। এই সঙ্গমস্থলের এর সামনে এই সঙ্গমস্থলের সামনেই মন্দিরটি নির্মিত হয়েছে। এখানেই যে মা ছিন্নমস্তা কালী মন্দিরের পাশেই। আর এই যে নিচে দেখতে পাচ্ছ তোমরা আর এখানে তোমাদের বলে থাকি একটা কথা, এখানে তোমরা এই যে এই যে দামোদর নদী, এখানে তোমরা বোটিং করতে পারবে। তার জন্য তোমাদেরকে পার হেড পঞ্চাশ টাকা করে লাগবে, আর চারজন দুশো টাকা তোমাদেরকে লাগবে। এখানে তোমরা চাপতে পারবে। আর তোমাদেরকে এক রাউন্ড এই দূর থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ অলরেডি একটা বোট করে কিছুজন গিয়েছে সামনের দিকে, তো তোমাদেরকেও এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। এই যে বোট দেখতে পাচ্ছ। আর এখানের যে মন্দিরে, এই মন্দিরে দেখার পর এখানে আরও অনেক মন্দির আছে আশেপাশে মন্দিরে এই চত্বরেই। তো এই মন্দিরটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো।